বাংলাদেশ একটি ইস্যুভিত্তিক দেশ, সেটি আমাদের সকলেরই ইতিমধ্যে অবগত আমরা রয়েছি এবং জানা। এখন আনার হত্যা, তিনি হচ্ছে বর্তমানে রানিং এমপি। একজন রানিং এমপির যদি জীবনের নিরাপত্তা না থাকে, তিনি দুর্নীতি করেছেন, তিনি বিএনপির আন্দোলনের সময় বা বিএনপির সরকার থাকা অবস্থায় তিনি মোস্ট ওয়ান্টেড আসামি ছিলেন, তিনি মাদক ব্যবসায়ী ছিলেন, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। আমি মনে করি উনি একজন দাগি ক্রিমিনাল, কিন্তু এভাবে হত্যাটা তো কাম্য নয়। আইন তো নিজের হাতে তুলে নেওয়াটা তো কাম্য নয়। ওনাকে নির্দিষ্ট আইন রয়েছে, সেই আইনের মধ্য দিয়ে ওনাকে বিচারের আওতায় এনে ওনাকে শাস্তি দিলে সেটি দেশবাসী দেখতো এবং যারা অপরাধের সাথে জড়িত তারাও সেটি সচেতন হতো। কিন্তু উনি আসলে হত্যা হয়েছে কিনা সেটি এখনই নিশ্চিত না হওয়ার আগেই যখন বাংলাদেশের আমলারা, মন্ত্রীরা, এমপিরা যখন প্রেস ব্রিফ করে যে তার হত্যা হয়েছে এবং নানা ধরনের নাটকীয়তার মধ্য দিয়ে যখন সেটা প্রুফ করতেই চায় যে এখানে হত্যাই হয়েছে, সেটি আসলে খতিয়ে দেখার বিষয় এবং সাধারণ জনগণের আসলে সেখানে প্রশ্ন থাকতেই পারে যে আসলে এটি হত্যা নাকি তাকে গুম করা হয়েছে বা বিশেষ কোনো স্বার্থে আঘাত আনার কারণে তাকে আসলে এভাবে করে নাই করে দেয়া হয়েছে। এই বিষয়টি কাটতে না কাটতে চলে আসলো বেনজির এবং আজিজের সেই মানে কি বলে এটাকে, কালো বিড়াল যেটাকে বলে, কালো বিড়াল যখন থলে থেকে বেরিয়ে আসলো আওয়ামী লীগের, তখন আমাদের ওবায়দুল কাদের সাহেব কি বলল, বেনজির আমাদের লোক না। ভাই, তাহলে আপনাদের লোক কারা? আপনারা যখনই যে অবৈধ পথে যারা ধরা পড়ে বা অবৈধভাবে যখন তারা অর্থের পাহাড় জমিয়ে ফেলে, যখন তারা অপরাধী হিসেবে স্বীকৃতি পায়, তখনই আপনারা বলেন এই লোক আমাদের না। অথচ তাদের ঘাড়ে বন্দুক রেখে তাদেরকে দিয়ে নানা ধরনের অপকর্ম করিয়েছেন, আমাদের উপরে জুলুম করেছেন এবং সাধারণ জনগণকে অনেক অত্যাচার করেছেন। তখন আপনাদের লোক ছিল, এখন আপনাদের লোক না। তাহলে এই যে আমাদের এনএসআই, সিআইডি থেকে শুরু করে আরও যে বিভিন্ন দপ্তর রয়েছে এবং দুদক রয়েছে, তাহলে এতদিন তাদের কি কাজ ছিল? তারা কেন এতদিন বেনজিরের সেই সম্পত্তির খোঁজ পেল না? বেনজিরকে যখন তাদের টিস্যুর মতো ব্যবহার করা হয়ে গেছে, তখনই কেন তাদের এত অর্থের কালো পাহাড় বেরিয়ে আসলো? এই রেশ কাটতে না কাটতে যখন আপনারা দেখলেন যে ইসলামী ব্যাংক থেকে 150 ভরি সোনা লোপাট হয়ে গেল, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংক যেই গ্রাহকের স্বর্ণ লোপাট হলো তার বিরুদ্ধেই আবার জিডি করলো, তার বিরুদ্ধেই আসলে মামলা নিল। তাহলে কি হলো এখানে? আসলে যারা ভুক্তভোগী, যারা আসলে অন্যায় অত্যাচারে জর্জরিত, তাদেরকেই আবার আইনের বিভিন্ন ফাঁকফোকরের মধ্য দিয়ে বিভিন্ন জালে আসলে মাকড়সার জালের মতো তাদেরকে আবদ্ধ করে নানা ধরনের হয়রানি এমনভাবে করবে যেন সেই বিষয় ছেড়ে দিয়ে তারা নিজের জীবন বাঁচাতেই যেন তারা তৎপর থাকে। এই বিষয়গুলো যখন চলমান প্রক্রিয়া, যখন দেশের মানুষের টোটাল ফোকাস এই বিষয় বেনজির এবং আজিজের অবৈধ সম্পদের পাহাড় কি করে তারা গড়লো, কি করে তারা এই বিষয়গুলো আদ্যপান্ত তারা কিভাবে এত কিছু নিয়ে তারা দেশ থেকে পালালো সেটির বিষয়, ঠিক তখনই তারা একটি মীমাংসিত ইস্যুকে আবার জাগ্রত করলো। 2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, আসলে সেই আন্দোলন আমরা কোটা বাতিল চাইনি। আমাদের শিক্ষার্থীরা ভাই এবং বোনেরা কোটা সংস্কার চেয়েছিল যে 56% যে কোটা ছিল এবং মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% যে কোটা ছিল সেটি সংস্কারের জন্য আন্দোলন করা হয়েছে। তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী কিন্তু তখনই সংসদ অধিবেশনে দাঁড়িয়ে বলেছিল যে এত আন্দোলন যেহেতু কোটা বাদ, কোটা চলে যাবে। একজন প্রধানমন্ত্রী যখন একটি কথা বলে সেটি একটি আইন হয়ে যায়। সেই জায়গা থেকে যখন সেটি একবার মীমাংসিত একটি বিষয়, আবার ফের এত বছর পর এসেও যখন আবার সেই বিষয়টি কোর্টের মাধ্যমে যখন রায় হয়, সেটি আবার পুনর্বহাল হয়ে যাবে, তখন স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই পেটুয়া বাহিনীদেরকে, এই দলদাস দলকানা যারা অপদার্থ ভেড়া ছিল তাদেরকে যে চেয়ারে বসে অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্যতার চেয়ারে বসিয়ে যে অপকর্ম করিয়েছে, তাদেরকে জনগণের রোষানল থেকে বাঁচানোর জন্যই এই হঠকারী সিদ্ধান্ত বলে আমি মনে করি।